দর্শক আসসালামু আলাইকুম। বর্ডার এলাকা বাংলাদেশের সীমান্ত একেবারে জয়পুরহাট জেলা, জয়পুরহাট সদর অবস্থিত নতুন হাট থেকে আপনাদের বলদ গরুর দাম জানানোর জন্য চলে আসলাম। দর্শক চ্যানেলে নতুন হাট থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার এবং লাইক আশা করতেছি। দর্শক তীব্র তাপদাহের মধ্যে আপনাদের আপডেট দেওয়ার জন্য চলে আসছি আমরা জয়পুরহাটে। দর্শক আপনারা যেরকমভাবে আমাদের ইউটিউবে ভালোবাসা দিয়েছেন, আশা করবো নতুন একটা ফেসবুক পেজ আছে আমাদের, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে পেজটা একবার ভিজিট করে আসার অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছি বেশ কিছু সুঠাম দেই মাংসের বলদ গরু, একেবারে টাইট বডি দেখা যাচ্ছে, দাঁত বয়স সহ সবকিছু আপনাদের দাম দর জানাবো অবশ্যই ব্যাপারীদের সঙ্গে কথা বলে। তার আগে ছোট্ট করে কালেকশন দেখাই নেই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন? কত পিস কালেকশন ভাই আজকে?
গরু আজকে বারোটা ভাই, দশটা ভাই,
দশটার মতো কালেকশন আছে, দেখতে পাচ্ছি সাদা লাল সবই আছে। তো প্রথম যদি আমরা এটা দিয়ে শুরু করি, দাঁত বয়স কেমন এটা?
দুই দাঁত,
দুই দাঁত, একই জোড়া। কেমন চাচ্ছেন?
সব গরুর দুই দাঁত করে।
কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি দুইশো নব্বই দাম ভাই,
দুশো নব্বই। মাংস কেমন আসবে ভাইয়া?
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মনের মতো। ব্যাপারী কেমন দিতে চাই?
ব্যাপারী দাম বলতেছে সত্তর ভাই,
সত্তর, এক লক্ষ সত্তর হাজার। বিক্রি কত?
দুই লক্ষ সত্তর দাম বলছে,
দুই লক্ষ সত্তর বলে, বিক্রি কত ভাই?
আশি হলে দিব।
দুই লক্ষ আশি। দুই লক্ষ আশি হলে বেচা বিক্রি করবে দর্শক। টাইট বডি, মাংস ধর এবং সাদা কালার, খুবই সুন্দর দেখতে পাচ্ছি। আমরা যদি একটু উপর থেকে দেখাই, এর চোটগুলো মাশাআল্লাহ অনেক বড়, মানে পছন্দ করার মতো একটা গরু। পিছন থেকে মাজাটাও মাশাআল্লাহ খুবই বড় এবং মাংস ধর দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর সুঠাম দেই। পরের পাশে সিঙ্গেল দেখা যাচ্ছে, লাল কালার আরো তিনটা আছে এবং সাদা কালারও আছে, সবগুলোরই দেখাবো। ধৈর্য সহকারে আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন দর্শক। ভাই এই সাদাটা কি সিঙ্গেল নাকি এটাও জোড়া? লাল আর সাদা, এটা কেমন চাচ্ছেন ভাই?
দাম তিনশো
তিনশো। লাল আর সাদা মিলে জোড়া যেটা, সেটা তিনশো চাচ্ছেন। বেচা বিক্রি কত ভাইয়া? দুই লক্ষ পঁচাত্তর। দর্শক এটারও দাঁত বয়স দুই দাঁতের, মোটামুটি মাংস দর দেখা যাচ্ছে। আপনারা মাংসের আইডিয়াটা করে নেবেন, আর যতটা সম্ভব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি সব অ্যাঙ্গেল থেকে। এই সাদা এবং এই লালটা মোটামুটি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে একদম বেচা বিক্রি করবে। তবে আজকের যে বলদগুলো দেখতে পাচ্ছি মাঝারি সাইজের, একবারে বিগ সাইজ বলবো না, তবে মাংসধর, সবগুলো মাংসধর বলদ এবং পছন্দ করার মতো। এই পাশে যে দুটো আছে সেই দুটো দুই দাঁতের বয়স এবং এগুলোতেও মাংস ভরপুর দেখা যাচ্ছে। ভাই লাস্ট চূড়াটা কত যাচ্ছেন?
কি দাম ভাই?
দুই লক্ষ আশি। বেচা বিক্রি
পঁয়ষট্টি টাকা দিব।
দুই লক্ষ পঁয়ষট্টি হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। চা দাম ছিল দুই লক্ষ আশি হাজার। দর্শক একেবারেই সুঠাম দেহি, স্বাস্থ্যধর বলদ এগুলো, পাগুলো মোটামুটি সোজা আছে, গর্দান চুট সবই একেবারে পারফেক্ট সাইজ দেখতে পাচ্ছি। এবং পাশে আমরা যদি একটু ছোটোর দিকে যাই, ছোট জোড়া দেখতে পাচ্ছি, ছোট জোড়া। আসসালামু আলাইকুম, ভাইয়া জোড়া কত যাচ্ছেন এগুলো?
তোড়া দাম চা আছে তিনশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ। দাঁত বয়স কেমন?
বয়স দু দাঁত।
দুই দাঁত করে হয়েছে। ব্যাপারে কেমন দিতে যাচ্ছে?
ব্যাপারে হয়েছে যার যেটা মনে লাগছে।
তো একজাক্টলি কত হলে বিক্রি করবেন?
বিক্রি ধরেন বিশ হাজার দুশো।
দুই বিশ, দুই লক্ষ বিশ হাজার হলে বেচা বিক্রি করতে আছে।
জি।
হ্যাঁ, একটু সাইজে ছোট, যারা ছোট বড় দেখতে যাচ্ছিলেন তাদের জন্য দর্শক একই ভিডিওতে আমরা ছোট মাঝারি বড় বিগ সাইজের মাংসের বলদ দেখানোর চেষ্টা করতেছি, কারণ আপনারা বেশ কিছু কমেন্ট করছিলেন যে ভাই একটু ছোট সাইজের পালার উপযোগী যেগুলো বলদ আছে সেগুলো দেখাবেন। আবার অনেকে কমেন্ট করছে ভাই কুরবানিতে যাওয়ার মতো কিছু বলদ আছে সেগুলো দেখাবেন। আবার অনেকেই কমেন্ট করছেন ভাই হরিয়ানা জাতের বিগ সাইজের ইন্ডিয়ান বলদ দেখাবেন। তো সেই জায়গা থেকে যতটা সম্ভব এক ভিডিওতে কভার করার চেষ্টা করতেছি দর্শক। পাশে আরো ছোট এক জোড়া দেখতে পাচ্ছি। ভাইয়া জোড়া কত যাচ্ছেন? দুশো ষাট। দাঁত বয়স কেমন? দুই দাঁত। বেচা বিক্রি কত ভাইয়া? বেচা বিক্রি দর্শক দুশো ষাট।
মাথা ঘুরে মেরেছে ভাই, আমাকে কিছু কইবে না।
তিরিশ বলছে, তিরিশ বলছে। তো ভাইয়া এই জোড়ার কেমন দাঁত বয়স আছে?
এই দু দাঁত করে।
দুই দাঁত। কেমন চাচ্ছেন এটা?
এটা চা আছে আড়াইশো।
আড়াইশো। মাংস কেমন আসতে পারে?
মাংস আসবে ছয় মণ।
ছয় মণ। কিছু তো কম বেশি হবে, একজাক্টলি তো ওটা আসবে না, কিছু কম অথবা বেশি হবে। তো ভাইয়া হাটে আসার পর কেমন চাচ্ছিলেন বেচা বিক্রি করার জন্য?
আমি চাচ্ছি আড়াইশো, বলছে পঁচিশ বিশ।
পঁচিশ বিশ বলছে, আপনি চাচ্ছিলেন আড়াইশো। তো বিক্রি কত? তিরিশে এরকমই।
ভাই এরকম।
আর টার্গেটে রাখছে দুই লক্ষ তিরিশ। তবে সাইজে ভালো, সুঠাম দিই। তো আমরা অবশ্যই আপনাদের সুবিধার্থে একটু নাম্বার দেওয়ার চেষ্টা করব, যে ব্যাপারীরা নাম্বার দিতে আগ্রহী তাদের নাম্বারটা দেওয়ার চেষ্টা করবো। দর্শক চলুন আপনাদের যেহেতু মাঝারি ছোট দেখালাম, একটু হরিয়ানা জাতের বড় সাইজের বলদ গরু দেখানোর চেষ্টা করি। বলেছিলাম এক ভিডিওতে সবকিছু দেখাবো। খুবই সুন্দর বিগ সাইজের হরিয়ানা জাতের বলদ ছিল এগুলো। চোদ্দ মনের মতো মাংসের টার্গেট। আমরা সব সাইড থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দর্শক। একজাক্টলি কত হলে বেচা বিক্রি করতে যাচ্ছেন? চারশোর ওই পার, সাড়ে চারশো যেহেতু চাওয়া দাম ছিল, চারশোর উপর, চারশো বিশ, চারশো বিশ হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। মাংসের টার্গেট করতেছে চোদ্দ মনের মতো। মাথা শিং সবগুলো মাশাআল্লাহ পারফেক্ট সাইজের দেখতে পাচ্ছি আমরা। দর্শক আরো একটা বিগ সাইজের বলদ দেখাবো আপনাদের, সব দিক থেকে একদম পারফেক্ট আছে দর্শক। চাইলে আপনারা জয়পুরহাট নতুন হাটটা একবার ভিজিট করতে পারেন। দর্শক একেবারেই বর্তমানে হাটের সবচেয়ে বিগ সাইজের গরুগুলোর কাছে আমরা চলে আসলাম। যেহেতু বলদ গরুর একেবারে বিগ সাইজ, এই গরুগুলোর দাম দর জানাবো, তার আগে একটু ছোট্ট করে দেখায় নেই আপনাদের। একেবারে সুঠাম দিই, মাংসে ভরপুর টাইট বডি। দেখুন কতটা বিগ সাইজের এবং কতটা হাইট সম্পূর্ণ গরু এগুলো। তবে অতিরিক্ত রোদে গরু যেমন অবলা প্রাণী, তার যেরকম কষ্ট হচ্ছে, গরু নিয়ে যে আছে তারও কষ্ট হচ্ছে, আমরা ভিডিও করতেছি আমাদেরও কষ্ট হচ্ছে এবং ক্যামেরাটাও হ্যাং করতেছে দর্শক। তো চলুন আমরা একটু চেষ্টা করবো দাম দর তুলে ধরার জন্য। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? যে গরম চলতেছে কি আর ভালো থাকবেন। দাঁত বয়স কেমন আছে আঙ্কেল এটা?
ছয় দাঁত করে।
ছয় দাঁত করে। আনুমানিক কেমন মাংস আসবে জোড়ায়? বেশ তো স্বাস্থ্যবান, অনেক বিগ সাইজ, বিশ প্লাস হবে, বিশ মনের উপর,
না, আঠারো উনিশ।
আঠারো উনিশ পর্যন্ত টার্গেট করতেছে ব্যাপারীরা। দর্শক সুঠাম দেহি। তো কেমন দাম চাচ্ছেন আঙ্কেল এটা জোড়া?
ওটা ছয় লাখ চাচ্ছি, চার লাখ বলতেছে।
ছয় লাখ চাচ্ছিলেন, চার লাখ বলে, বেচা বিক্রি কত? সাড়ে চার ওইরকম হলে বেচা বিক্রি হবে।
হয় এরকম।
দর্শক জাস্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম, তবে বেচা বিক্রির সময় কিছু কম বেশি করে বেচা বিক্রি হয়, যেহেতু নেওয়ার সময় হলে দাম দরও চলে। মোটামুটি আঠারো থেকে উনিশ মনের মতো টার্গেট করতেছে এই সুঠাম দেহি বিগ সাইজের বলদগুলো, যেটাও আজকে বলা যায় হাটের মধ্যে সবচাইতে সেরা বলদ। আমরা প্রথমে বলেছিলাম দর্শক এক ভিডিওর মাধ্যমে ছোট মাঝারি বড় সবগুলা বলদই দেখাবো, ইন্ডিয়ান বলদ দেশি বলদ সবই আজকে দেখানোর চেষ্টা করলাম। তো চলুন আরও কিছু বলদ আপনাদের দেখানো এবং দাম দর জানানোর চেষ্টা করি। অলরেডি সাড়ে চারের মতো টার্গেট রাখলে এই বলদগুলো কিনতে পারবেন। আমরা একটু সামনের দিকে যাই, কালেকশন দেখাই এবং আমরাও দেখি। মামা জোড়া কত চাচ্ছেন? দুইশো ষাট। দাঁত বয়স কেমন আছে? চার দাঁত করে। দর্শক দুইশো ষাট চাচ্ছে, চার দাঁত। বেচা বিক্রি কত? দুই দুই বিশ, দুই লক্ষ বিশ হলে বেচা বিক্রি করতে হচ্ছে। চার দাঁত করে বয়স, তবে ছোট সাইজ দর্শক, একটু সাইজে ছোট আছে। যারা পালার জন্য নিতে চান তারা এই গরুগুলো বলদগুলো নিতে পারেন। এবং পাশে আরো জোড়া আছে এক জোড়া, তবে একটু হাইট সম্পন্ন, টাইট বডি বলে মনে হচ্ছে। মামা আপনারটা জোড়া কত যাচ্ছেন? সাড়ে তিন। বেচা বিক্রি কত মামা? তিন লক্ষ তিরিশ হলে দেওয়া যাবে। সাড়ে তিন চাচ্ছিল, তিন লক্ষ তিরিশ হলে দেওয়া যাচ্ছে, তবে হাইট সম্পন্ন আছে এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। দুই দাঁত করে বয়স, বয়স দিকে দুই দাঁত। কেমন মাংস টার্গেট আসবে? জোড়াতে আট মণ আসবে মামা? আট মণ আসবে মাংসের ওজন? আট মণের মতো টার্গেট আসতেছে মাংসের। দর্শক বেশ কিছু সময় ধরে বলদের আপডেট দেওয়ার চেষ্টা করলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো বলদের ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।